শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ তেইশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের সকাল সকাল আপডেট নিয়ে। খানিকক্ষণ আগেই কলকাতায় এক পশলা বৃষ্টি হয়ে গেল। বাংলাদেশ ভাসছে, ভাসছে ত্রিপুরা, এর মধ্যেও কিন্তু রয়েছে বৃষ্টি। ঘূর্ণিঝড় asna কি তৈরি হতে পারে আরব সাগরে? সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা চলে যাব আগামী দিনে দু এক দিনের মধ্যে আরও একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে। আরব সাগরেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি টাইমটাকে প্লাস করি তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা একবার দেখে নেব। আগামী শনিবার মানে আগামী কাল দেখতে পাচ্ছি যে সদ্য সদ্য যে ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের উপরে রয়েছে সেটি আস্তে আস্তে এলাহাবাদ হয়ে এগোতে থাকবে এবং আরও একটি ঘূর্ণাবর্ত আগামী কালকেই কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে। পুরোপুরি বঙ্গোপসাগরে নয়, উত্তর বঙ্গোপসাগর এবং আমাদের দুই বাংলার উপকূলে নতুন একটি ঘূর্ণাবর্ত দেখা যাবে। এরপর এলাহাবাদে যে আজকে অবস্থানরত পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্তটি সেটি কালকে এলাহাবাদ এবং তারপরে আস্তে আস্তে করে এগোতে থাকবে রাজস্থানের দিকে এবং রাজস্থানের কাছে গিয়ে আরও শক্তি সঞ্চয় করবে এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে সেটি পাকিস্তান এবং আমাদের গুজরাট উপকূল হয়ে আরব সাগরে গিয়ে মিশবে এবং আরব সাগরে মেশার পর এটি কি ঘূর্ণিঝড় asna তৈরি হবে বা ঘূর্ণিঝড় আসনায় রূপান্তরিত হবে, সময় বলবে। তবে এখনও অবধি আগামী শুক্রবার পর্যন্ত যা আপডেট তাতে শনিবার দিন আরও শক্তি সঞ্চয় করে প্রায় ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কাছাকাছি অবস্থায় সে কিন্তু চলে যাচ্ছে। তাই পরবর্তী সময় আমরা লক্ষ্য করব, যদিও এর এফেক্ট আমাদের ভারতবর্ষের উপরে খুব একটা থাকবে না, কিন্তু যখন এটি আমাদের গুজরাট বন্দর অঞ্চল দিয়ে এগোবে সেই সময় কিন্তু গুজরাটে এবং পাকিস্তানে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। এ তো গেল এই মুহূর্তের যে ঘূর্ণাবর্তটি আমাদের পশ্চিমবঙ্গের উপরে রয়েছে। এই যে পশ্চিমবঙ্গ পুরোপুরি নয়, এখন অনেকটা ঝাড়খণ্ডের দিকেও বেরিয়ে গেছে, সেটা বিহার হয়ে এলাহাবাদ হয়ে এগোতে থাকবে। আর নতুন ঘূর্ণাবর্ত তার দাপটে আমাদের দক্ষিণবঙ্গে শনি রবি সোম এই তিন দিন বৃষ্টির বেশ আশঙ্কা রয়েছে। আশঙ্কা বলবো না, আশা বলা যেতে পারে। তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। আমরা যদি বৃষ্টি ও বজ্রমুটে যাই তাহলে দেখুন এই মুহূর্তে তো অবস্থান করছে আমাদের দক্ষিণ দিনাজপুর এবং এদিকে ঝাড়খণ্ড ও বীরভূমের কাছাকাছি। এই যে ঘূর্ণাবর্তটি, যেটির থেকে asna ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, সেটি যেরকম আমরা দেখলাম নর্মাল মুডে, সেরকম আমরা বৃষ্টি ও বজ্র মুডে যদি যাই তাহলে মঙ্গল বুধবার সেটি যখন গুজরাট উপকূলে পৌঁছাবে তখন গুজরাটের দিকে ভালো বৃষ্টি হবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা তো গুজরাটে থাকি না, গুজরাটের আপডেট নিয়ে কী হবে? না, সেটা ব্যাপার নয়। এই যে একটা ঘূর্ণাবর্ত কীভাবে গিয়ে আবার তৈরি হয়ে নতুন রূপে সে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার উপক্রম হচ্ছে, সেই জিনিসটাই দেখালাম। যাই হোক, এবার চলে আসি আমাদের বেঙ্গলের আপডেটে। শনি রবিবার এই যে ঘূর্ণাবর্ত, দেখুন আগামীকাল সকাল থেকেই কিন্তু নতুন যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, সেটি নিম্নচাপের আকার ধারণ করে আমাদের দুই বাংলার উপকূলেই বেশ ঝাঁপিয়ে বা কি বলবো দাপিয়ে বা ঝেপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং শনি ও রবিবার দিন আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তারপর থেকে সেই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত সরে যাবে। সোমবারের পর থেকে মঙ্গলবার এবং বুধবার কিছুটা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পারবো। তারপর বৃহস্পতিবার থেকে আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং আমাদের বেঙ্গল জোন মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তারপর আবারও বাড়বে গরম, আবারও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমরা পেতে চলেছি। মানে আপাতত যেটা দেখা গেল, বুধবার অবধি বেশ খানিকটা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে পাবো এবং তার সাথে সাথে দক্ষিণ বাংলাদেশেও থাকবে। ত্রিপুরাতে যতটা লক্ষ্য করা গেল তাতে দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টি আজকে আছে ত্রিপুরাতে, তবে অতি ভারী বৃষ্টি নয়, মোটামুটি কালকেও আছে খানিকটা এবং রবিবারও ছিটেফোঁটা বৃষ্টি আছে। ভালো বৃষ্টি বলতে ত্রিপুরাতে সেই সোম মঙ্গলবার কিছুটা বৃষ্টি দেখা যাবে, তারপর কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমাদের দক্ষিণবঙ্গ যেরকম বৃহস্পতিবার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে, বাংলাদেশ পরিষ্কার হয়ে যাচ্ছে সেরকম। মানে এই সপ্তাহে, মানে আগামী সপ্তাহে শুক্রবার বা বৃহস্পতিবার থেকে বেশ পরিবর্তন হয়ে যাবে, অনেকটাই কমে যাবে বৃষ্টির দাপট। আজকের বৃষ্টি আছে, আজকে বৃষ্টি কীরকম আছে সেটা দেখে নিই সবার প্রথমে। আজকে খানিকটা বৃষ্টি কলকাতাতে হলো। এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র বলছে যে একেবারে আমাদের উপকূল অঞ্চলে বা দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে কাঁথি, দীঘা, মন্দারমণির দিকে ভারী মেঘ রয়েছে। মেঘ রয়েছে বেলদার দিকেও। তাছাড়া কিন্তু যা মেঘ রয়েছে সেগুলো খুব একটা উল্লেখযোগ্য নয়, খুবই পাতলা মেঘ।
আর এদিকে বাংলাদেশের সুন্দরবন ও শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুরের দিকে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এর জেরে বৃষ্টি এই মুহূর্তে কোথায় হচ্ছে? বৃষ্টি কিন্তু আমাদের দীঘা, মন্দারমণির দিকে হচ্ছে। এছাড়া সাগরে বৃষ্টি হচ্ছে, মানে উত্তর বঙ্গোপসাগরে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের কিছু জায়গায় যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুরে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার এবং ত্রিপুরাতে এই মুহূর্তে বৃষ্টি নেই। এই গেল এই মুহূর্তের পরিস্থিতি। এখন বাজে হচ্ছে সকাল আটটা। পরবর্তী সময় পরিবর্তন আসছে, পরিবর্তন হয়ে আজকের বৃষ্টি কীরকম হতে পারে? আজকে কিন্তু মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি আসবে, বৃষ্টি বাড়বে। এবং তারপর যদি আমরা দেখি সকালের পর দুপুরের দিকে, দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি আমাদের বাংলা জুড়ে আছে। বাংলাদেশে খুব একটা বৃষ্টি থাকছে না, যদিও বাংলাদেশে কিন্তু বন্যা পরিস্থিতি চলছে, অনেক অ্যালিগেশনও লাগছে যে না বলে জল ছাড়া হয়েছে, তো সেগুলো রাজনৈতিক ব্যাপার, ওই রাজনৈতিক কচকচানিতে যাচ্ছি না। কিন্তু যেটা দেখা যাচ্ছে তাতে বন্যা পরিস্থিতি বাংলাদেশ এবং ত্রিপুরাতেও, ত্রিপুরাতে ভয়ানক পরিস্থিতি, এই কালকেই আপনাদের ভিডিওর মারফত দেখিয়েছি। আজকে দুপুর ও সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতা এবং হাওড়া, হুগলি, এদিকে বর্ধমান, পরবর্তী সময় নলহাটি, বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে। মানে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকছে, তবে বৃষ্টির আজকে পরিমাণ সেটা কিন্তু কম, খুব একটা বৃষ্টি মানে যে খুব ভারী বা অতি ভারী বৃষ্টি নেই। উত্তরবঙ্গ খুব একটা বৃষ্টি দেখা গেল না, বাংলাদেশেও খুব একটা বৃষ্টি দেখা গেল না। তবে হ্যাঁ, কালকের সকাল থেকে আবহাওয়ার আবারও পরিবর্তন ঘটবে এবং বাংলাদেশের সুন্দরবন ও আমাদের সুন্দরবন হয়ে এই যে নতুন নিম্নচাপ আর ঘূর্ণাবর্ত সেটি প্রবেশ করবে। তাই আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গে দাপটের সঙ্গে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পরবর্তী সময় বর্ধমান এবং নদিয়া আর বাঁকুড়ার দিকেও বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। কালকে দুপুর ও বিকেলের দিকে আস্তে আস্তে করে কলকাতা, হাওড়া, হুগলি হয়ে বর্ধমান ও বাঁকুড়ার দিকে এই ভারী মেঘ এবং বৃষ্টি যাবে। তারপরে রাতের দিকে পুরুলিয়াতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অপেক্ষাকৃত বাংলাদেশের সাতক্ষীরা, যশোর এবং এই মঠবাড়িয়া আর সুন্দরবন অঞ্চল ছাড়া খুব একটা বৃষ্টি বাংলাদেশে আর আমাদের উত্তরবঙ্গে আর ত্রিপুরাতে দেখা যাচ্ছে না। রবিবার দিনটা যেটা লক্ষ্য করছি, রবিবার দিন এই ঘূর্ণাবর্ত আমাদের দক্ষিণবঙ্গে অবস্থান করবে। তার জন্য কলকাতা, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং পরবর্তী সময় বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া আর নদিয়া ও বীরভূমে খানিকটা, মুর্শিদাবাদে খানিকটা কম হলেও আমাদের ভারী বৃষ্টিটা মূলত দেখা যাবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে এবং সুন্দরবন অঞ্চলে অবশ্যই। তার সাথে বাংলাদেশেরও সুন্দরবন, মঠবাড়িয়া, কলাপাড়া, তারপরে যে দ্বীপগুলো রয়েছে উপকূলে সন্দ্বীপ, মনপুরা, হাতিয়া, এই দ্বীপগুলোতে ভালো বৃষ্টি আছে। ত্রিপুরায় মোটামুটি পরিষ্কারই থাকছে, ছিটেফোঁটা বৃষ্টি। রবিবার কিন্তু সকাল থেকে আরও বৃষ্টির দাপটটা বাড়ছে এবং বেশি বৃষ্টি দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে, হলদিয়া, এদিকে তমলুক, কাঁথি, দীঘা, পরবর্তী সময় আমাদের কলকাতা, হাওড়া, হুগলিতে রবিবার কিন্তু বেশ ভালো বৃষ্টি এবং পরবর্তী সময় বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমেও বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি রবিবার অবধি। যেরকম বলছিলাম যে রবিবারের পর সোমবারও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পারবো আমাদের দক্ষিণবঙ্গে। তবে সোমবারের বৃষ্টিটা মূলত পশ্চিমের দিকে বেশি হবে, মানে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। সোমবার থেকে আমাদের বাংলাদেশ এবং ত্রিপুরা আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে। মঙ্গলবারে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বুধবার দিনকে কিছুটা বৃষ্টি দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বুধবার তার পরবর্তী সময় দুপুরের পর সন্ধ্যের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমানে বৃষ্টি এবং বৃহস্পতিবার থেকে পরিষ্কার। এই হচ্ছে গিয়ে এখন অবধি যেটা দেখতে পেলাম আমরা ওভারঅল রিপোর্ট। বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণ আজকে খানিকটা হয়েছে। পরবর্তী সময় যেরকম বললাম যে আজকে সন্ধ্যা বিকেল পর্যন্ত বৃষ্টি থাকছে, তারপর আজকে রাতের পর শনিবার যদি দেখি তাহলে কালকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে ভালোই বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের উপকূল অঞ্চলে বৃষ্টি থাকছে, যেটা আমরা বৃষ্টি ও বজ্রমুডে দেখলাম। এবং রবিবার রবিবারও কিন্তু দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টি এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি থাকছে খানিকটা, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে কিন্তু উল্লেখযোগ্যভাবে সেরকম ভারী বৃষ্টি নেই। সোমবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে এবং মঙ্গলবার থেকে আস্তে আস্তে কমবে বৃষ্টিটা। মঙ্গলবার হালকা মাঝারি, বুধবার কিছুটা বৃষ্টি ওই হালকা মাঝারি, বৃহস্পতিবার থেকে পরিষ্কার হবে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মানে বৃহস্পতিবারের পর থেকে সব জায়গাতেই যেটা দেখলাম তাতে বৃহস্পতিবারের পর থেকে আমাদের বৃষ্টিটা কমে যাচ্ছে দক্ষিণবঙ্গে। তার মধ্যে এই শনি রবি বেশ ভালো বৃষ্টি দিয়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বীরভূম, মুর্শিদাবাদে অতটা লেভেলে দেখলাম না যতটা কিনা কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং এদিকে আংশিক বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা সবচেয়ে বেশি বৃষ্টি এবং বেশ খানিকটা বৃষ্টি উত্তর চব্বিশ পরগনাতেও থাকছে। আর তার সাথে বাংলাদেশের দক্ষিণের উপকূলের বরিশাল, খুলনা, তারপরে মঠবাড়িয়া, মতিরহাট, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা তো বললাম, লোহাগড়া, মাদারীপুর, কলাপাড়া, এই জায়গাগুলোতে বৃষ্টি বেশ ভালো লেভেলের পাওয়া যাবে। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি দেখালাম। তাপমাত্রায় যদি আসি, আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে চলে যাই সরাসরি দুপুর দুটোয়। দুপুর দুটো আগামীকাল হয়ে গেছে, আজকের দুপুর দুটো হবে। হ্যাঁ, দুপুর দুটো আজকে শুক্রবার, তিরিশ উনতিরিশ তিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। তবে কাটোয়া বা এদিকে কাটোয়াতে একত্রিশ, বাকি সবই দেখলাম তিরিশ, উনতিরিশ তিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ থাকছে। মালদা বা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে তিরিশ একত্রিশের মধ্যে, শিলিগুড়ি একত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার সব একত্রিশ বত্রিশের মধ্যে, ধূপগুড়ি, জলপাইগুড়ি একত্রিশ, দার্জিলিং, কার্শিয়াং এগুলো পঁচিশ ছাব্বিশ, লাভা লোলেগাঁও তেইশ। এই হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকে থাকবে সর্বোচ্চ। উত্তর বাংলাদেশে কিন্তু তাপমাত্রা একটু বেশি একত্রিশ, আবার দক্ষিণে দেখুন আঠাশ উনত্রিশের মধ্যে, বরিশাল, খুলনা। সিলেটের দিকেও বত্রিশ, রাজশাহী, মেহেরপুর উনত্রিশ তিরিশ, কুমিল্লা উনত্রিশ, চিটাগাং, মহেশখালী সাতাশ আঠাশের মধ্যে, ত্রিপুরা উদয়পুর থেকে শুরু করে আমবাসা, শিলচরি বাজার ওই ছাব্বিশ সাতাশের মধ্যে, আগরতলায় অবশ্য উনত্রিশ, বেলোনিয়া উনত্রিশ, কিন্তু ছাব্বিশ সাতাশের মধ্যে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি আছে, আর এখন তো বন্যা পরিস্থিতি চলছে, তাই তাপমাত্রা অতটা বাড়বে না, বাড়বে বৃহস্পতিবারের পর থেকে। শিলচর বত্রিশ এবং এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি তিরিশ একত্রিশ, নওগাঁও বত্রিশ, তেজপুর তেত্রিশ, বোকাখাট, ডিমাপুর বত্রিশ তেত্রিশ, হোজাই তেত্রিশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। আসামেই দেখলাম একটু বেশি থাকছে, বাকি মোটামুটি কন্ট্রোলের মধ্যেই তাপমাত্রা রয়েছে, খুব একটা তাপমাত্রা বেশি নেই। বৃহস্পতিবার থেকে বাড়বে তাপমাত্রা। আমরা যদি টুক করে একবার দেখি, দেখুন বৃহস্পতিবার যদি যাই তাহলে বৃহস্পতিবার দুপুর দুটো না খুব যে বেড়ে যাচ্ছে তা নয়, এক ধাক্কায় আস্তে আস্তে বাড়বে, যেহেতু সবে সবে তো বৃষ্টিটা ছাড়বে তার জন্য। এই দেখো শনিবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বগামী হতে আরম্ভ করবে। রবিবার দিন লাস্ট যে আপডেট পাচ্ছি তাতে ওই তিরিশ একত্রিশ, তার মানে তাপমাত্রা আপাতত খুব একটা বাড়ছে না, কিন্তু বৃষ্টিটা কমছে বৃহস্পতিবার থেকে। তো বন্ধুরা এই ছিল আজকের সকাল সকাল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।